Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। সরি সরি সরি, আগেই চেয়ে নিলাম ক্ষমা। কারণ হচ্ছে আমার আজকে ব্লগটা স্টার্ট করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে, আর অনেকটা দেরি হয়েছে তার অনেক কারণও আছে। তো আজকে চব্বিশে ডিসেম্বর বলে কথা, তো আজকে আমার প্ল্যান আছে রিয়ার ঠিকানাতে ক্রিসমাস ট্রি দিয়ে খুব সুন্দরভাবে সাজাবো। তো সেটার জন্য আমি এই দেখো ক্রিসমাস ট্রি বানাচ্ছি। আজকে অনেকটাই বিজি আমি, আর এই কাজগুলো করতে তো একটু টাইম লাগে, আর কেউ হেল্পিং হ্যান্ড নেই। জয়দীপ এসেছিলো, এসে এগুলো সব দিয়ে চলে গেছে। আমি ওর সঙ্গেই এসেছি, দুপুরবেলায় এসেছি এই বাড়িতে। তো এইটা এখন বানাবো, বানিয়ে বানিয়ে তারপর আর মনে হচ্ছে একটু গড়িয়াহাটে যেতে হবে, এই জিনিস কিছু কেনার আছে, সেটার জন্য আমাকে যেতে হবে। তো কিছুটা জিনিস এগিয়ে নিই, তারপর কাজ এগিয়ে নিই, তারপর যাবো গড়িয়াহাট। তো কেমন হচ্ছে তোমাদেরকে জানাবো, দেখাবো, সব কিছুই করবো। খুব ইন্টারেস্টিং হতে চলেছে ব্লগটা, তোমরা কিন্তু সঙ্গে থেকো আর দেখতে থাকো কেমন হবে। কিতনি সে বাদে কি ক্রিসমাস ট্রি তো সাজাচ্ছিলাম, সাজিয়েওছি, আরও কিছু জিনিস আনতে হবে, তাই জন্য আমি এখন গড়িয়াহাট যাচ্ছি। আর জুতোটা পরতে পরতে আমার লেট হয়ে গেল, বাইরে বেরিয়ে জুতোটা পরলাম। এখন যাচ্ছি হচ্ছে গড়িয়াহাট, একা একাই যাচ্ছি। ওয়েদারটা বেশ মেঘলা মেঘলা হয়ে আছে, বিকেলও হয়ে গেছে, এখন বাজে প্রায় সাড়ে চারটে।
চলো ঝটপট করে যাওয়া যাক।
গড়িয়াহাট যাওয়ার বাস তো পেয়ে গেছি, এবার বাসে করে গড়িয়াহাট যাওয়া হচ্ছে। আর গড়িয়াহাটে গিয়ে কী কী কিনবো এখনও পর্যন্ত কিছু প্ল্যান করে যাইনি, দুটো জিনিসই শুধু প্ল্যান করেছি, দেখা যাক কি হয়। এই দেখো গড়িয়াহাটে কত সান্তা বিক্রি হচ্ছে আর ক্রিসমাস ট্রি বিক্রি হচ্ছে, আহা কি সুন্দর।
চলে এসেছি গড়িয়াহাট, এখন কিছু জিনিস কিনবো, দেখা যাক আর কোনটা পাই।
ক্রিসমাস ট্রি, সান্তা ক্লজ, আরও বিভিন্ন সাজবার জিনিসগুলো এত বেশি দাম চাইছে যেটা কল্পনাও করা যায় না। মানে দশ টাকার মাল চাইছে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকার মাল চাইছে একশো টাকা, মানে আননেসেসারি এত কেন দাম, মানে সুযোগের সদ্ব্যবহার করছে দোকানদাররা, যেটা আমার মনে হলো। এক একটা সান্তা বারোশো টাকা, সাড়ে পাঁচশো, ছশো, নশো করে চাইছে। এক একটা ক্রিসমাস ট্রির দাম নিচ্ছে নশো টাকা, হ্যাঁ, তারপর দেড়শো, দুশো, তিনশো, মানে পঞ্চাশ টাকা বা কুড়ি তিরিশ টাকার কিচ্ছু নেই। মানে ভাবা যায় কোথায় আমরা বসবাস করছি। আর মানে প্রত্যেকটা সাজাবার, মানে সান্তার যেই সাজাবার জিনিসপত্রগুলো প্রত্যেকটার দাম বেশি। গড়িয়াহাট মার্কেটের ভেতরেও ঢুকলাম, ঢুকে এখান থেকে একটু কেক টেক নেবো, আরও কিছু জিনিস নেবো বলে ঢুকেছি। এখানটাও একই অবস্থা, প্রচণ্ড দাম। আর এখান থেকে আমি একটু কেক নিয়ে গেলাম, এই যে কাপ কেকগুলো নিয়েছি। দেন তারপর ফুচকার দোকানে এসে ফুচকা খাবো, ফুচকা খেয়ে তারপর বাড়ি ফিরতে হবে। আর এদিকে তো আমাদের বাড়িতে হচ্ছে অ্যাডভান্স ক্রিসমাস পার্টি হবে, মানে রিয়ার ঠিকানায়। তার জন্য দেখো ক্রিসমাস ট্রি সাজানো হয়ে গেছে। আমি নিজে একা একা নিজের হাতে বানিয়েছি ক্রিসমাস ট্রিটা, কেমন লাগছে আমাকে জানাবে তো।
এই দেখো, এইটার জন্য খুব অসুবিধা হচ্ছে, এই প্লাস্টিকটার জন্য। তো প্লাস্টিকটা এখন মাকে বললাম যে ছিঁড়ে দিতে, কেন কি এখানটা যাই আমি রাখছি সবই সরে সরে যাচ্ছে আর বসাই যাচ্ছে না। তো এর জন্য মা এখানটায় প্লাস্টিকটা ছিঁড়ছে, ওপরটাই ছেড়ো, আমার খুব কষ্ট হচ্ছে, নোংরা হয়ে যাবে এবার। আর এখানটায় এই ক্রিসমাস ট্রি এটা কিন্তু আমাদের সাজানো প্রায় হয়েই গেছে। কেমন লাগছে বলবে, সুন্দর লাগছে না? এখনও আমাদের পার্টি স্টার্ট হয়নি, মানে সাজানোটা হয়েছে। আর এখন ও অনেক কিছু কিনে নিয়ে এসছে, চিকেন টিকেন, আমিও অনেক কিছু কিনে নিয়ে এসেছি। এবার বিছানাটা কমপ্লিট হয়ে তারপর রান্নার দিকে আবার যেতে হবে।
এই দেখো Christmas tree with Santa ready হয়ে গেছে। আমার কাছে যিশু খ্রিস্টের কোনো ছবি ছিল না, তাই জন্য আমি লাগাতে পারিনি, তবে নেক্সট টাইম আমি কিন্তু ওটা আনবো, কেন কি জিজাস না থাকলে হবে না। আর এখানে আমি চাউমিনটা করছিলাম।
সো আমাদের টোয়েন্টি ফিফথের আগাম পার্টি কিন্তু স্টার্ট হয়ে গেছে। আমাদের আজকে কি কি পার্টিতে হচ্ছে তোমাদের সব কিছুই দেখাবো। দেখতেই পাচ্ছ নুডলস হচ্ছে, বাঙালি ভাষায় চাউমিন হচ্ছে, ঠিক আছে। চাউমিনটা আমি কিছুটা করেছি কিন্তু নাড়াতে পারছি না আমার এই হাতের ব্যথার জন্য। তো মাকে বললাম যে তুমি একটুখানি করে দাও, তো মাই করছে। আর ও আজকে করবে হচ্ছে চিলি চিকেন। আর এখানটা দেখতেই পাচ্ছ আমার ক্রিসমাস ট্রি রেডি হয়ে গেছে উইথ সান্তা। তো আজকে কিন্তু এখানেই আমি থাকবো, আমি জয়দীপ থাকবো, ওরা চলে যাবে। এই দেখো সুন্দর করে বিছানার চাদর ফাদর পেতে পুরো গোছানো আছে, সেটাই মা করেছে। Thank you তার জন্য মা। হুম, আচ্ছা ও করেছে, ওরা দুজনে মিলেই করেছে। মা বেশি করেছে আর ও একটু হাতে হাত লাগিয়েছে, ও একটু কম করেছে। তো দুজনে মিলেই আমার ঘরটা ভালো করে পরিষ্কার হয়ে গেছে। এখন একটু এই কাজবাজগুলো করে নিই, আর পুরো কমপ্লিট যখন হবে একটু একটু করে তোমাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করব। দেখো পকোড়া কিন্তু পুরো রেডি হয়ে গেছে, এবার শুধু খাওয়ার পালা। এরপরে আরও অনেক আইটেম আছে।
চিলি চিকেনের জন্য প্রিপারেশন রেডি হচ্ছে।
আমাদের অ্যাডভান্স ক্রিসমাস পার্টি পুরো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এখানটায়। তো এখন জিঙ্গেল বেল গানও স্টার্ট হয়ে গেছে। তো যিশু এখনো কিন্তু জন্ম হয়নি, রাত্রিবেলা হবে। তো রাত্রিবেলা যেহেতু আমরা ঘুমাবো, তো এখনই ভগবানকে আমরা প্রার্থনা করে এখনই আমরা এই পার্টিটা করব। তো কি কি আছে পার্টির মধ্যে, কি কি মেনু করা হয়েছে তোমাদের সব কিছু দেখাবো, তো দেখতে থাকো। এই দেখো এটা হচ্ছে চাউমিন, দেখতেই পাচ্ছ এটা ভেজ চাউ হয়েছে। এখানে হচ্ছে ড্রাই চিলি চিকেন আছে, ইয়ামি ইয়ামি। আর আছে এখানটায় চিকেন পকোড়া, যেটা জয়দীপ এক্ষুনি নিয়ে নিচ্ছে। ওর এটা পকোড়া, আমাদের খাওয়া হয়ে গেছে পকোড়া। আর এখানে রুটি আছে, আর আছে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, দেখতেই পাচ্ছ কোল্ড ড্রিঙ্কস। মা বসে পড়ো। তো কেমন লাগছে বলো?
ফ্যামিলি পার্টি বলে কথা, মজা তো হবেই। আর দেখো কত সুন্দর থালিটা সাজিয়েছি আমি, কেমন লাগছে জানাতে ভুলো না আমাকে। আমার মা বোন এসছে, বাবা বাড়িতে আছে, বাবা আসেনি, বাবার ক্লাস ছিল বলে, আর জয়দীপ। এই হচ্ছে আমাদের টিম, পার্টির টিম। সবাই মিলে একটা পিকনিকের আয়োজন প্রায় করাই হয়ে গেল, মানে পিকনিকই তো বটে।
আমাদের থালি পুরো সাজিয়ে একেবারে আমরা বসেছি, একটু হাতে তুলে দাও। এই দেখো থালির মধ্যে কি কি আছে। এখানে আছে কোল্ড ড্রিঙ্কস, চিকেন পকোড়া আছে, চিপস আছে, ড্রাই চিলি চিকেন আছে, চাউ আছে, আবার রুটিও আছে। বাঙালি বলে কথা, রুটি না ভাত থাকলে হবে? নাও চলো আমরা ছটপট করে খাই।
এই আমার থেকে চাউমিন কমাও, চিলি চিকেন কমাও, চিপস কমাও, পকোড়া কমাও, সব কমাও।
এত মোটু হয়ে গেছি যে জিন্স পরে নিচে বসতে একদম পারি না গো, খুব কষ্ট হয়। যাই হোক, পিকনিক বা পার্টি করতে গেলে নিচে বসে করলেই বেশ ভালো। পার্টি তো কোনোদিনও করিনি, যাই হোক পিকনিকের মতন করেই বাঙালির হিসেবে পার্টিই বলছি আমি। তো এখানটায় আমরা খাওয়া দাওয়া করছি, হাসি মজা করছি, হ্যাঁ গল্প করছি। আর প্রত্যেকটা আইটেম সত্যিই খুব সুন্দর ছিল। তো আমাদের এই পার্টির আয়োজন কেমন লাগলো তোমরা জানাতে কিন্তু ভুলো না, আমি অপেক্ষায় রইলাম। আর যার যেটা উইশ আছে তারা কিন্তু জিসাসকে কিন্তু জানিও, আমাদের প্রিয় যীশু খ্রিস্ট তিনি কিন্তু সবার মনের আশা পূর্ণ করবেন, সত্যিই করবেন। খুব জাগ্রত ভগবান, যে যিশু সেই কৃষ্ণ, সেই আল্লাহ, হ্যাঁ তো সবই এক। চলো তাহলে তাড়াতাড়ি খেয়ে নিই।
পার্টি ওভার হয়ে গেছে আর ওরা বাড়ি চলে যাচ্ছে। দেখো, টাটা টাটা, সাবধানে যেও, গিয়ে একটা ফোন করো। হ্যাঁ নিয়েছো তো? কিছুক্ষণ আগে কতজন মানুষ ছিল, এখন পুরো ফাঁকা। যে কোনো অকেশন একটা বাহানা, খাওয়া দাওয়াটাই বাঙালির কাছে মানে মেন জিনিস মনে হয়। যে কোনো অকেশন পারপাসেই খাওয়া দাওয়া, জন্মালে খাওয়া, মৃত্যুতে খাওয়া, কোনো কিছু পাশ ফেল, হ্যাঁ চাকরি, সব কিছুতেই কিন্তু খাওয়া দাওয়াটাই কিন্তু মেন। ভালো লাগলো বেশ, আজকের দিনটা বেশ ভালোই কাটলো।